মাত্র ৯ বছর বয়সে জাতীয় মঞ্চে শিলিগুড়ির নাম উজ্জ্বল করে ঘরে ফিরল হায়দারপাড়ার খুদে নৃত্যশিল্পী সুকৃতি পাল। টিভিতে জনপ্রিয় রিয়েলিটি শো সুপার ড্যান্সার 5-এ কয়েক মাসের কঠিন প্রতিযোগিতার পর প্রথম স্থান অর্জন করেছে শিলিগুড়ির সুকৃতি। সুকৃতির পাশাপাশি আরও একজন এবছর প্রথম স্থান অধিকার করেছে। মঙ্গলবার শিলিগুড়িতে ফেরার পর সুকৃতির সম্মানে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। শিলিগুড়ির ডেপুটি মেয়র রঞ্জন সরকার সুকৃতিকে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানান। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকৃতি কি জানালো শুনব।
একটু নিজের এক্সপিরিয়েন্সটা।
আমার তো খুবই ভালো লাগছে যে এত বড় মঞ্চে আমি উইনারও এসেছি। আমার খুব প্রাউড মোমেন্ট, তো আমার খুব ভালো লাগছে। আমি তো স্টার্ট করেছি অ্যাজ আ ক্লাসিক্যাল dancer, তারপরে ওখানে তোমার আমাকে অনেক অনেক ডান্সের ভ্যারাইটিস, আর আমার অনেক ব্যথাও লেগেছে, সে নিয়ে আমাকে ডান্স করতে হয়েছে। আমার খুব ভালো লাগছে। আমার খুবই ভালো লাগছে। আর আমার পাপা আর মাম্মি ওরা তো সাপোর্ট করে, আর তার সাথে আমার স্কুলও সাপোর্ট করে, আর ডান্সের ক্লাসে যারা যারা আছে সবাই সাপোর্ট করে।
কারো কথা মনে পড়ছে? মিস করছো কাউকে?
না।
কেমন
ভালো।
কি কি শিখতে পেলে মূলত?
অনেক জিমন্যাস্টিক শিখতে পেরেছি, ডান্সের ভ্যারাইটি শিখতে পেরেছি, এইসবে। এখন তো ব্রিটেন গট ট্যালেন্টের এসে চলছে, তো দেখা যাক কি পাই।
বন্ধুরা দেখছে, তাদের উদ্দেশ্যে কি বলবে? কি বলতে চাও তোমার বন্ধুদের?
ও ফ্যান্সদের thank you, যারা যারা আমাকে সাপোর্ট করুন, আরও সাপোর্ট করুন, যাতে আমি আরও দূরে যেতে পারি। Thank you so much.